আপনার বাচ্চা খুবই দুষ্টু, আপনাকে কাজে খুব বেশি ডিস্টার্ব করছে, আপনার কোনো কথাই শুনতে চাচ্ছে না। এজন্য আপনি টিভি বা মোবাইলে ওর সবচেয়ে প্রিয় কার্টুনটা অন করে দিলেন, আর আপনি ভাবলেন যে ওকে শান্ত রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটাই। আচ্ছা, এবার একটা কথা বলুন, আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনার বাচ্চা হঠাৎ কেমন যেন বদলে যাচ্ছে না? হয়তো খুব বেশি রাগ করছে, আপনার কথা শুনতে চাচ্ছে না, ইভেন আপনার কোনো কথাই সে তোয়াক্কাই করছে না। কেন এমন পরিবর্তন? আপনি হয়তো ভাবছেন যে ও তো শুধু কার্টুনই দেখছে, তাহলে সমস্যাটা কোথায়? কিন্তু আপনি কি জানেন ওই কার্টুনটার মাধ্যমে ধীরে ধীরে কি ঢুকছে আপনার সন্তানের মাথায়? এই ইনোসেন্ট লুকিং কার্টুনটা হয়তো ধীরে ধীরে ওর লাইফ, হ্যাপিনেস, অ্যাটেনশন সব কিছু নষ্ট করছে, এমনকি ওর ছোট ছোট ইচ্ছেগুলোকেও অজান্তেই বদলে দিচ্ছে। আর এর জন্য দায়ী একমাত্র আপনি নিজেই। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু রিয়েলিটি শেয়ার করব যা হয়তো আপনার অজান্তেই আপনার চোখ খুলে দেবে। তো চলুন শুরু করা যাক। আগে কি হতো, আমরা বড় হয়েছি মিনা, রাজু, আলাদিন, সিনবাদ এরকম কার্টুন দেখে, যার গল্পের মাধ্যমে শিক্ষা থাকতো। মিনা শেখাতো ছোটদের অধিকার, আলাদিন শেখাতো সাহস, সিনবাদ শেখাতো দুর্দান্ত কল্পনা শক্তি। কার্টুন মানেই ছিল চরিত্র গঠন, নৈতিক শিক্ষা, কাল্পনিক আনন্দ। আর এখন আজকে বেশিরভাগ ইউটিউব বা টেলিভিশন কার্টুনের মধ্যে দেখা যায় অদ্ভুত শব্দ, ঝাঁ চকচকে সব আলো, অতিরিক্ত অ্যাকশন আর অকারণে চিৎকার, কখনো কখনো সেক্সুয়াল বা ভায়োলেন্ট আন্ডারটোন। এখনকার শিশুরা 2-3 বছর বয়স থেকে ইউটিউবে কোকোমেলন, পেপা পিগ, শিনচ্যানের মধ্যে ঢুকে যায়। আর এই কার্টুনগুলো দেখতে দেখতে তাদের অ্যাটেনশন স্প্যান নেমে যায় একেবারে 7-8 সেকেন্ডে, যেখানে একজন সুস্থ সাধারণ বাচ্চার অ্যাটেনশন স্প্যান প্রায় 20 মিনিটের কাছাকাছি। আচ্ছা, এখন বলি এটা কেন হয়। এখনকার কার্টুনগুলো মূলত বানানো হয় ফাস্ট মোশন, ফাস্ট কাট এবং হাইপার স্টিমুলেশন ব্যবহার করে। মানে প্রতি 2-3 সেকেন্ডে নতুন একটা সিন বা সাউন্ড আসছে। এতে কি হচ্ছে, বাচ্চাদের মস্তিষ্ক অতিরিক্ত উত্তেজনায় অভ্যস্ত হয়ে যাচ্ছে। তারা যদি 5 সেকেন্ডের মধ্যে কিছু চেঞ্জ না হতে দেখে, তারা চরমভাবে বিরক্ত হয়ে পড়ে, তারা চরমভাবে রেগে যায়। একটা 2-3 বছরের বাচ্চা যখন high speed colour changing, repetitive song, shapes এগুলো দেখছে 20-30 মিনিট ধরে, তখন তার অ্যাটেনশন স্প্যান এমনিতেই ধ্বংস হয়ে যাচ্ছে। তারা রিয়েল লাইফের ধীর গতি আর আশেপাশের সাধারণ জিনিসগুলোতে আগ্রহ হারিয়ে ফেলছে, প্রচুর বিরক্ত এবং ডিপ্রেস থাকছে। আর মূল ঘটনা তো তখনই ঘটে যখন আপনি তাকে পড়াশোনা করাতে যান। যখন আপনি তাকে বই পড়াতে যান, তখন সে খুবই বিরক্ত হয়, অনেক বেশি পরিমাণে রেগে যায়, এমনকি পড়া মনেও রাখতে পারে না। কেননা প্রতি মিনিটে হাজারটা সিন দেখার পর কোনো কিছু মনে রাখতে না পারাটাই স্বাভাবিক। এভাবেই ধীরে ধীরে জন্ম নেয় attention disorder, hyper activity, ADHD বা অ্যাংজাইটি ডিসঅর্ডারের মতো সমস্যা, এমনকি পরবর্তীতে বিশাল রকমের ডিপ্রেশনও। এক গবেষণায় দেখা গেছে প্রতিদিন 1 ঘন্টায় ইউটিউব শর্টস, রিলস বা ফাস্ট পেসড কার্টুন দেখা বাচ্চাদের মধ্যে ল্যাঙ্গুয়েজ ডিলে ও ফ্রাস্ট্রেশনের প্রবণতা একেবারে দ্বিগুণ।
নর্মালি মা বাবা কি বলেন, আমার তো সময় নাই, ওকে একটু ফোনে কার্টুন দিয়ে রাখি, অন্তত শান্ত তো থাকবে, আরামে কাজটা তো করতে পারবো। আপনার বাচ্চা যদি একা একা নিজের মতো খেলতে বা ছবি আঁকতে শিখতো, ওর মস্তিষ্ক নিজে নিজে অনেক জিনিস আবিষ্কার করতো, এমনিতেই বিকশিত হতো। কিন্তু স্ক্রিনে যখন সব রেডিমেড গল্প চলে আসে, তখন ওর ব্রেন আর কল্পনা করতে শেখে না, শেখে না বাস্তব জগতের সমস্যা ব্রেন খাটিয়ে সমাধান করতে। শুধু তাই না, অনেক ক্ষেত্রে দেখা গেছে এখনকার কার্টুনগুলো LGBTQ বা সমকামিতা, ফেমিনিজম, জেন্ডার আইডেন্টিটি নিয়েও মেসেজ দেয়। একবার ভাবুন, একটা 4 বছরের বাচ্চা যে ঠিকভাবে নিজের পরিচয়ই জানে না, তার মাথায় এগুলো গেলে সেটার পরিণতি কি হতে পারে? এইবার আসুন জানি কারা এর পেছনে আছে। আপনি কি জানেন বড় বড় কার্টুন প্রোডাকশন কোম্পানিগুলোর অনেকগুলোই এখন এজেন্ডা ড্রাইভেন? আপনার কি মনে হয় না এটা একটা পরিকল্পিত গেম প্ল্যান? একটা প্রজন্মকে যদি ছোটবেলা থেকে মেন্টালি উইক, ইমোশনাল আর ইজিলি ডিস্ট্রাক্টেড বানানো যায়, তাদের দিয়ে যা খুশি করানো যায়। হলিউডে অনেক বড় বড় স্টুডিও চায় ফ্যামিলি ভ্যালুস, পরিবারের মূল্যবোধ, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ধ্বংস হোক, নর্মাল জেন্ডার রোল ধ্বংস হোক, নতুন প্রজন্ম অনেক বেশি কনফিউজড হোক। কেননা একজন বুদ্ধিমান মানুষের চেয়ে কনফিউজড একজন মানুষকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। আর আজ আপনার বাচ্চা ইনোসেন্ট মনে হলেও 5 বছর পর হয়তো সে বলবে, আমার জেন্ডার নিয়ে আমি নিজেই শিওর না। এই ভয়ঙ্কর ধারাটা পশ্চিমা দুনিয়া থেকে আসছে, তবে আমাদের ঘরে বসে বসে আমরা তা খুব ইজিলি অ্যাকসেপ্ট করছি, যেটা দায়ভার পরবর্তীতে বহন করতে হবে আপনাকে, আমাকে, আমাদের নিজেদেরকেই। এখন প্রশ্ন, আপনি কি করবেন? নিজে আগে কার্টুনটা দেখে নিন, এর কন্টেন্ট কি, কার্টুনটা কি নিয়ে বানানো ইত্যাদি। তাকে ডিজিটাল দুনিয়ার সাথে পরিচয় করান, বেশি বেশি করে প্রযুক্তি চেনান। আর এই প্রযুক্তিগত সচেতনতার যাত্রায় আপনার পাশে থাকতে পারে আমাদের স্পন্সর টেকবাডি, যেখানে আপনি পাবেন সকল ধরনের গ্যাজেটস, ডিজিটাল টুলস একেবারে রিজনেবল প্রাইসে। আর বাচ্চাদের জন্য সেখানে রয়েছে আলাদা কিডস গ্যাজেটের সেকশন, যেখানে আলাদা আলাদাভাবে আপনি আপনার সন্তানকে এই বর্তমান দুনিয়ার সাথে টিকে থাকার জন্য প্রযুক্তির ব্যবহারে আরও অনেক উন্নত হতে সহায়তা করতে পারেন। তাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে। ফিরে আসি পরবর্তী পয়েন্টে, স্ক্রিন টাইম সীমিত করুন, বাচ্চার জন্য নয়, পুরো পরিবারের জন্য। কেননা বাচ্চারা নিষেধ নয়, বরং বড়দের অনুকরণ করতে পছন্দ করে। বিকল্প ব্যবস্থা নিন, story, comic book, Islamic animation cartoon, গল্প এগুলো শোনান, গল্প করুন, তাকে কল্পনা করতে শেখান, তার ব্রেনকে কাজে লাগাতে শেখান। আর সবথেকে গুরুত্বপূর্ণ, একসাথে সময় কাটান, স্ক্রিন নয়, রিয়েল বন্ডিংয়ের মাধ্যমে। হাদিসে এসেছে, প্রত্যেক শিশু ফেতরার ওপর জন্মায়, অর্থাৎ তারা নিখুঁত, সহজ ও সুন্দর স্বভাব নিয়ে আসে, কিন্তু সমাজ আর পরিবেশই তাকে বিকৃত করে দেয়। আপনি যদি সঠিক গাইড না দেন, তবে দুনিয়ার অন্য কেউ সেই জায়গাটা নিয়ে নেবে, হয়তো ইউটিউব, টেলিভিশন বা অন্য কোনো কার্টুনের দুনিয়া। সর্বশেষে একটাই প্রশ্ন, আপনি কি সত্যি বুঝেছেন বাচ্চার মস্তিষ্কে আপনি কার্টুনের মাধ্যমে কি ঢোকাচ্ছেন?
ওকে শুধু ভালো খাবার নয়, ভালো কন্টেন্ট, ভালো কল্পনা শক্তি আর সময় দিন। এতেই সে আদর্শভাবে গড়ে উঠবে। কারণ ভবিষ্যতের সমাজ তৈরি হবে আজকের এই বাচ্চাদের দিয়ে। আর যদি তাদের এখনই ঠিক পথে না রাখেন, কালকের খারাপ দিনের জন্য দায়ী থাকবেন আপনি নিজেই। এটা শুধু আপনার সন্তানের নয়, পুরো প্রজন্মের প্রশ্ন। এখন থেকে সচেতন হন। আল্লাহ হাফেজ।